আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সকাল সকাল যদি এইরকম যদি মনে করুন একটা করে যদি ডিম পাইন, আপনাকে কি ভালো লাগবো কইছেন? আমার কিন্তু খুব ভালো লাগতেছে। কারণ হইতেছে এই যে মনে করেন কষ্টগুলা করি, কষ্টের ফলগুলা যদি এত মিষ্টি হয় তাইলে কি মনে করেন ভালা না লাগে থাকা হারে। এই যে দেখুন সকালে আইয়া দেখি আমার মনে করেন টনটনা মুরগি, টনটনা মানে টুনটুনি আর ডুনডুনি দুইটাই মনে করেন একটা একটা করে ডিম পেড়ে থিছে। <laughs> একটাই ডিম পারছে, দুইটাই পারে নাই। মুরগকে আর ডিম পারা হবো। এই যে দেখুন মুরগ আর হইতেছে মুরগি, ওরা মনে করেন দুইটা হইতেছে জামাই বউ, জামাই বউ যা করে রে বাইরে ভাই, এটার মধ্যে আমি ঢুকাইতে গেলে যে কত কষ্ট করার লাগে, ও করে আসলে কত কষ্ট করে আমি এটার ভিতর ঢুকাই আমি একমাত্র ভালা জানি। এই যে ডিম পেড়ে থুয়ে দিছে, আলহামদুলিল্লাহ কবাই আপনারা। কারণ হইতেছে এই যে মনে করেন আল্লাহর রহমত, মনে করেন মুরগি যে ডিম পারে এত কষ্ট করে আসলে কইয়া বুঝান যাব না। ডিমের সাইজটা কিন্তু মাশাল্লাহ বিগ সাইজ, বুড়ো বিগ সাইজ, বিগ সাইজের ডিম। আমার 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 মনে করেন আত্মার আত্মা কলিজা ঢুকঢুকে টুকটুকে যদি ডিম পারে তাহলে ওরা তো একটু বড় বড় ডিম পারবই। আপনাকে লাগে দোয়া করি আপনারাও হাঁস মুরগি পালবেন, ওইটার থেকে ডিম পারলে দেখবেন কত মজা লাগে। কারণ এই ডিমটা খাইতে গেলে কত শান্তি যে লাগে, কত মজা লাগে, বইয়ে কইয়া বোঝাম না। এক মনে এক এক একবারে মনে করেন প্রাকৃতিক ডিম, এটার মধ্যে কোনো ফরমালিন কোনো কিচ্ছু দেওয়া নাই। ওরা আমি খিলাই কি আপনারা তো জানুনি, ঘাস লতা পাতা ভাত এই সেই খিলাইয়া তারপর যে মরুভূমি পাথর পুথর ঠুকরাই মুকরাই খায়, ওইটি দিয়েই কিন্তু একটা একটা করে ডিম পারে। এইটাই মনে করেন শান্তি, আর কিচ্ছু না। আপনারা সবাই মুরগি সুরগি পালবেন, আমার মতো আবার পাগল হয়ে পাইলেন না, মানে জাগা মতো ঠিক মতো পালবেন, বাড়িতেই পালবেন, ঘরের ছাদে পাল পালবেন। আমি তো মনে করেন পাগল হয়ে গেছি গিয়া, এই জন্য এই যাবা খাইলা মরুভূমি তাইয়া এই যে মুরগি পালা শুরু করছি, বুঝছুন? আসলে কি কম আপনি গো, মানুষ আমার পাগল কয় এমনিতে না, আসলে পাগল হওয়ার কারণ আছে। এই যে সকালে ব্যক্তি মানুষ ঘুমাইতেছে, আমার লোকে যারা ডিউটি করে তারাও ঘুমাইতেছে, কিন্তু আমি মরুভূমিতে আপনাকে ডুগুর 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 করে বেসাল পারতেছি, <laughs> বুঝছুন? এইটাই মনে করেন শান্তি, এইটাই মনে করেন ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন জানি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।